অন্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে আল্লাহ রাসূল, মসজিদে নববী থেকে আমার বাড়িটা একটু দূরে, আর রাস্তাটা দুই দিকে জঙ্গল, হিংস্র জানোয়ার থাকে ওতে, আর আমার বাড়িতে এমন কোনো পুরুষ নেই যে আমার হাত ধরে মসজিদ পর্যন্ত নিয়ে আসবে, আমি তো চোখে দেখি না, অন্ধ। তো আমি যদি বাড়িতে নামাজ পড়ি কোনো অসুবিধা নেই তো? আমি যদি প্রতি ওয়াক্তের নামাজ যদি বাড়িতে পড়ি কোনো অসুবিধা নেই তো? আমি অন্ধ, দ্বিতীয় কোনো ব্যক্তি নেই আমার বাড়িতে পুরুষ মানুষ যে হাত ধরে মসজিদে নিয়ে আসবে, আর রাস্তাটাও বিপদমুক্ত নয়, দুই দিকে জঙ্গল, হিংস্র জানোয়ারে ভরা, আমি যদি বাড়িতে নামাজ পড়ি চলবে? প্রথম আল্লাহর নবী কি বললেন? হ্যাঁ চলবে। চলে যাচ্ছে, শুনে চলে যাচ্ছে। কিছুটা যাওয়ার পরেই আল্লাহ নবী, ও আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, শোনো শোনো শোনো, এদিকে আসো, এদিকে আসো। আচ্ছা, মসজিদে নববীতে যে আজান হয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার, মাঝখানে দিয়ে হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য আসো, এই আজানের আওয়াজ তোমার বাড়ি পর্যন্ত পৌঁছায়, তুমি শুনতে পাও? আল্লাহ রাসূল তা শুনতে পাই। ওহো, তা তুমি যদি আজানের আগে শুনতে পাও তো বাড়িতে তোমার নামাজ হবে না, তোমাকে মসজিদ পর্যন্ত আসতেই হবে। অন্ধ সাহাবীকে বলছেন, আমরা তো সব চোখওয়ালা, আজ বলি না সবাই, আমরা খুব বুকে হাত দিয়ে বলি, এ বয়ান নয়, এটা অবশ্য মুজাকেরা। উম্মতের থাকবার জায়গা ছিল কোথায়? এই উম্মতকে আল্লাহ রেখে দিয়েছিল কোথায়? এই উম্মত আজ ঈমান আর ইবাদতের লাইনে কতটা কোন জায়গায় আছে? আর যাদেরকে তামাম দুনিয়ার মাথার তাজ করে আল্লাহ রেখেছিলেন, আজ তারা পায়েরও কাছে নেই। কারণটা কি? What is the reason of it? What is the background of it? কারণটা আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনুন। যতদিন তোমরা মাননেওয়ালা ছিলে, খাঁটি মাননেওয়ালা, আল্লাহর হুকুম মানতে যদি জান দিতে হয়, আমি ঈমানওয়ালা জান দিয়ে দেব, আল্লাহর হুকুমকে নষ্ট হতে দেব না। প্রয়োজন যদি পড়ে পেয়ারা নবীর একটা সুন্নতের জন্য যদি জান দিতে হয়, আমি জান দিয়ে দিতে পারি, কিন্তু নবীর সুন্নতের খেলাফ কদম উঠবে না। এই ছিল উম্মতের পরিচয়, এই ছিল উম্মতের পরিচয়। আজ কোন মসজিদটাতে মাইক লাগানো নেই বলেন না? চার চারটা চোখ। আমাদের মসজিদের আওয়াজ পাশের গ্রামের লোক শুনে। হাইয়া আলাস সালাহ, যারা যেখানে আছেন চলে আসুন। ডাক আল্লাহ, এটা কিসের জন্য? হাইয়া আলাস সালার পরে দুইবার বলে হাইয়া আলাল ফালাহ। কেন হাইয়া আলাল ফালার মানে কি? সবাই দৌড়চ্ছ, দুনিয়াতে দৌড় লাগাচ্ছ সফলতা পাবার জন্য, কামিয়াব হবার জন্য, peace, progress, success and develop হবার জন্য।
আমি মুয়াজ্জিন বলছি, তোমার দুনিয়ার আখিরাতের হর সফলতা আল্লাহর হাতে আছে আর আল্লাহর হুকুম মানার মধ্যে আছে। এই জন্য নামাজের মধ্যে তোমাকে আসতে বলা হয়েছে, দুনিয়ার আখিরাতের সমস্ত সফলতা নেওয়ার জন্য। আল্লাহর দিনকে বাদ দিয়ে কোথাও তোমার দুনিয়ার আখিরাতের সফলতা নেই। দুনিয়াতে আসবাতে কাল পস্তাতে হবে, আর আখিরাতে যা হবে that you can imagine, তুমি ভাবতে পারবে না। দয়ার নবী এতটুকু শুনিয়ে দিয়েছেন, জীবনকে বানিয়ে নিয়ে যদি না আসে তো কিয়ামতের মাঠে নিজের পরিণতি ভয়ঙ্কর অবস্থা দেখে কাঁদতে কাঁদতে নিজের চোখ দিয়ে রক্ত বইয়ে দেবে কতটা, নদীর মতো। কে বলেছে নদীর মতো? নদীর রক্তের বন্যা বইয়ে দেবে কাঁদতে কাঁদতে, কে বলেছে? জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ কোন হাফেজকারী মাওলানা মুফতি সাহেব বলেননি, জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মতো সাচ্চা নবী। তোমার নিজের পরিণতি দেখে, কি পরিণতি? জীবনকে বানিয়ে আসিনি, আসতে পারিনি। ওই দিন আমার মাথার উপরে যে মুসিবত চাপতে যাবে, ওই অবস্থা দেখে রক্তের কান্না কাঁদতে কাঁদতে নদী বইয়ে দিয়ে ওকে জাহান্নামে যেতে হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এতটা রক্তের কান্না কাঁদবে, নদী বইবে, ওতে যদি নৌকো চালাতে চাও নৌকো চলবে, কিন্তু তোমার এই কষ্টের সমাধান হবে না। ওই সময় বুঝে আসবে কি ভুল করে এসেছি, কত অনুনয় বিনয় আমাকে জলসা কতবার প্রতি বছরে আর কত আলিম ওলামাকে শুনিয়েছিল, খবরদার ফরমাবরদারি করিও, নাফরমানি নয়, আল্লাহর হুকুমের ইত্তেবা করিও, ঝুকলাইও না। একটা দিন আসছে এই জমিনের নিচে তোমাকে শুইয়ে দেওয়া হবে। ওই দিন বলবে রব্বানা রব্বানা আবসারনা সামি'না ফারজি'না, এ আল্লাহ সব দেখেছি, সব শুনেছি, সব সত্য, যা বলা হয়েছিল দুনিয়াতে আমাকে তোতা পাখির মতো বুঝতে চেষ্টা করিনি, আমি বড় অন্যায় করেছি। এ আল্লাহ ফারজি'না, একটা বার ফারজি'না মানে আমাকে একটা বার দুনিয়াতে ফেরত দিন, একটা বার, বাস আর একটা বার চান্স দিন। ফারজি'না কেন? কেন ফেরত দুনিয়াতে যেতে চাইছো কেন? না আমাল সলেহা, যত নেকামাল আছে, আয় আল্লাহ তোমার ইজ্জতের কসমকে বলছি, একটা নেকামাল জীবনে বাদ দেব না। পায়ের নখ যদি কাটতে হয় নবীর সুন্নাত তরিকায় কাটবো, মাথার চুল যদি ছাড়তে হয় তো নবীর সুন্নাত তরিকায় ছাড়বো। গোটা জিসমের এই 3.5 হাতের শরীরে একটা তোমার হুকুম তোমার নবীর সুন্নতের খেলাফ আর ব্যবহার হবে না। ভাগ্যে আমাকে একটা বার চান্স দাও। আল্লাহ জিজ্ঞাসা করবে কেন যেতে চাইছো? তো ওই দিন বুঝে আসবে আর বলবে না আমাল সলেহা, আমালের বহু বচন, কোন আমাল জীবনে বাদ দেব না। ও আচ্ছা, ওই জন্য শুনে আল্লাহ পাক উত্তর দেবে কাল্লা কাল্লা, আর হবে না। Chance come but once, সুযোগ দেয়া হয়েছিল তখন ইতরিয়েছ, আজ আর সব বলে কোনো লাভ হবে না। তো যদি জীবনটাকে বানিয়ে নিয়ে চলে যেতে পারে, আজরাইল আসবে, রূহ হাত দিবে, রুহের দিকে হাত, আর একজন ফেরেশতা দাঁড়ান দেওয়ার চলে, এই দাঁড়াও, আমি নিজের ইচ্ছা আসিনি, আল্লাহ পাঠিয়েছে, এনার সঙ্গে কিছু কথা আছে। জীবন বানিয়ে নিয়েছে ইমানের দ্বারা, ইবাদতের দ্বারা, আখলাকের দ্বারা, চাল চলনের দ্বারা, ভালো মিষ্টি মধুর ব্যবহারের দ্বারা জীবন বানিয়ে নিয়েছে। জীবনটাকে তছনছ করেনি। বোগস, কেনা, রিয়া, হাসাদ, ফাসাদ, শোহরত, দেখলাও, গীবত, শিকায়েত, বহতান, চুগল, ধোকা, ফেরেব, জুলুম, শরাব, জেনা, এসবের দ্বারা জীবনটাকে তছনছ করে, তছনছ করেনি।